আমার ভাই মেট্রিকে পাইছে ইন্টারে রংপুর কলেজ ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকে ভার্সিটি ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই ভাই আমার ভাই ওকে আমি কস ন ভাই মানসে বি সি করে ক্যান্ঙ্গি ভাই তোরা এনা করেন তো কয় সুমি হেডে এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করিম হোক মই তোর আশাটাও চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মাইন্সে তখন বি এর কথা কয় মুস্থ কলসাটা কাঁপি ওঠে ভাই আই এরে ওরে ক্যান্গিরি পড়ছে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হক সুমি মুই করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভায়ক কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপু সেই ঘুরি হাইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভায়ক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়া আছে আমার বাপে লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই আমার বাবা লেখা করার খরচ দেয় নাই আমার ভাই